আসসালামু আলাইকুম। আজকে আমি একটি সহজ এবং মজার রান্না করব, সেটা হলো মাষকলাইয়ের ডাল আর ডিম। মাষকলাইয়ের ডাল দিয়ে ডিম রান্না। এটা খেতে যেমন মজা, রান্না করতে তেমনই সহজ এবং অল্প সময়ে করা যায়। আর মাত্র 2টা ডিম দিয়ে আপনি পরিবারের সবার জন্যই রান্না করতে পারেন। তো চলুন শুরু করি। তো এখানে আমি 2 কাপ মাষকলাইয়ের ডাল গুঁড়া করে নিব। নিয়ে এখন আমি ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিব। ভালো করে গুলাবো যাতে দলা বেঁধে না থাকে। তো এবার একটি প্যানের মধ্যে আমি সামান্য একটু তেল দিব, খুব বেশি না। দিয়ে তার মধ্যে আমি কোয়ার্টার কাপ পেঁয়াজ আর স্বাদ মতো লবণ দিয়ে ভাজতে থাকবো। এটা যখন একটু বাদামি রং হবে তখন তার মধ্যে আমি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে ভাজতে থাকবো। এটা একটু ভাজা হলে তার মধ্যে আমি 1 চা চামচ মরিচ বাটা, 1 চা চামচ জিরা বাটা একসাথে আমি পেস্ট করে নিয়েছি। এটা দিয়ে কিছুক্ষণ ভাজবো। এটা ভাজা হলে এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিব। আরও দিব আমি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে একটু নেড়ে অল্প একটু পানি দিব। দিয়ে আমি মশলা কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে তেল উপরে উঠে এলে তার মধ্যে আমি ওই গুলিয়ে রাখা মাষকলাইয়ের ডালগুলা দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এটা আপনার উপরে নির্ভর করে আপনি কতটুকু পাতলা ডাল খাবেন। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, মাষকলাইয়ের ডাল ঠান্ডা হলে কিন্তু একটু ঘন হয়ে যায়। তো এখানে আমি পানি দিয়ে দিলাম আমার পছন্দ মতো। দিয়ে আমি এখানে 2টা ডিম গুলিয়ে নিব, ফেটে নিব। ওদিকে আমার ডাল আমি 10 মিনিট জাল করে নিয়েছি।
নিয়ে এর মধ্যে আমি এখন কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিব। দিয়ে আমি ওই ফেটে রাখা ডিম দুইটা একসাথে ঢেলে দিয়ে চামচ দিয়ে একটু নেড়ে দিব যাতে জমাট বেঁধে না যায়। দিয়ে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, নাহলে ডিমে আবার আষ্টে গন্ধও হতে পারে। তো এবার আমি অন্য একটি চুলায় দুটা শুকনা মরিচ, 1 চা চামচ জিরা দিয়ে, জিরা যখন ফুটে উঠবে তখন তার মধ্যে আমি 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে একটু লাল করে ভেজে নিব। এটা ভাজা হলে এর মধ্যে আমি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে ভেজে লাল করে ডালে আমি বাগার দিয়ে দিব। বাগার দিয়ে আমি মিনিট 2 রান্না করে আমি চুলা অফ করে দিব। এই তো আপনার 10-15 মিনিটে তৈরি হয়ে গেল মজার মাষকলাই এর ডাল আর ডিম রান্না। এটা খেতে কিন্তু অসাধারণ হয়। আপনি এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। তো ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।